News Only 24, News Only 24.
Human rights সংগঠনের কাছে অনেকেই তাদের যে প্রবলেমগুলো যখন তারা বলতে আসেন, আমরা যখন শুনি বা লিপিবদ্ধ করি, তারপরেই দেখা যায় দু একদিনের মধ্যে তারা এসে বলেন, না না, আমরা এটা কোর্টে অবধি যেতে চাইছি না, আমরা সেটেল করে নিতে চাইছি। বিশেষ করে যারা মহিলারা, তারা নিজেরা লজ্জা সংকোচের ভয়ে হয়তো প্রতিবাদ করতে পারেন না। তারা যদি প্রতিবাদ করতে না পারেন, তাহলে হিউম্যান রাইটস যে সংস্থা, তাদের পক্ষে বোধহয় কাজ করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তাই আমি বলবো, আপনারা আপনাদের অভিযোগটা হিউম্যান রাইটসের কাছে লিপিবদ্ধ করুন, আমরা আপনাদের পাশে আছি। আমার বক্তব্য শেষ করছি রবীন্দ্রনাথের একটা কবিতার লাইন দিয়ে। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে দাও সহজে। নমস্কার।
আমাদের একটাই বার্তা ছিল, আমি যেটা মঞ্চ থেকেই বলেছিলাম যে আপনি যে কোনো রাজনৈতিক দলের মতাদর্শে বিশ্বাসী হতে পারেন, আপনি যে কোনো ধর্মে বিশ্বাসী হতে পারেন, সেটা সম্পূর্ণ আপনার সার্বিক অধিকার। কিন্তু মানুষের অধিকার, মানবাধিকার, এর বিষয়ে যে আমার লড়াই, আমাদের সংগ্রাম, এটা যে কোনো রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে, যে কোনো ধর্মের ঊর্ধ্বে। প্রত্যেকটি মানুষ এই সমাজে যাতে তাদের সার্বিক অধিকার থেকে বঞ্চিত না হয়, যেখানে আমরা দেখব এর বিরুদ্ধে আমরা আমাদের প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করব এবং আমাদের প্রতিনিধি দল সেখানে পৌঁছে গিয়ে সেই মানুষের পাশে দাঁড়াবে, তাকে তার ন্যায্য পাওনা, তার নিজস্ব অধিকার তাকে ফিরিয়ে দেওয়ার চেষ্টা করবে। আমাদের গণতন্ত্র, ভারতবর্ষ পৃথিবীর সবচেয়ে বৃহত্তম গণতান্ত্রিক দেশ। সর্বধর্মের মিলন সভায় গণতন্ত্রের পূজা হয় এই দেশে। সেইখানে যখন কোনো মানুষ তার গণতান্ত্রিক অধিকার থেকে বঞ্চিত হয়, তার বিরুদ্ধে এই ইনভেস্টিগেশন সেল যে আমাদের রয়েছে, সেই ইনভেস্টিগেশন সেল এবং সোশ্যাল জাস্টিসের যে ন্যাশনাল সোশ্যাল জাস্টিসের যে আমাদের কমিটি রয়েছে, তারা তাদের পাশে থাকবে এবং তাদের সঙ্গে লড়াই করবে। ধন্যবাদ।